ছাদ বাগানে ফলিয়ে ফেলতে পারেন একদম টসটসে মিষ্টি রসালো মুজাফফরপুরের লিচু, যেগুলো একদম ইনিশিয়াল মোমেন্ট থেকে লাল হওয়া শুরু করবে। এই দেখুন গাছগুলো রয়েছে গ্রো ব্যাগে এবং কিছু গাছের গুটিও সেট হয়ে গেছে। এই রকম সুন্দর লিচু গাছ কোথায় পাওয়া যায় তাই নিয়েই আজকের শর্ট ভিডিওটি। একেবারে লিচু গাছ নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সরকার নার্সারি তাপসদা। তাপসদা, লিচু গাছগুলো কিরকম দাম?
হ্যাঁ দাদা, একশো টাকা দাম রেখেছি দাদা আমরা।
একশো টাকা। এ তো ফল চলে এসছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরোনোটা। হ্যাঁ হ্যাঁ, এর নবাবের নবাব নবাব বাড়ির জাত মুর্শিদাবাদ, একদম প্রচুর সুন্দর কালার এবং খুব মিষ্টি, টবে প্রচুর পরিমাণে ফলছে।
আচ্ছা, যেই গাছটা দেখাচ্ছেন সেই গাছই কি হবে?
সব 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 একদম একদম টবে ভরপুর।
তো টবেই ফলবে তাই তো?
প্রতি বছর কাস্টমাররা খুব খুশি, প্রতিদিন প্রচুর নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি ফোন নাম্বারটা বলুন তো, অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন?
এই হ্যাঁ একদম একদম eight triple seven five four three one nine seven.
বন্ধুরা আজই অর্ডার করুন আর এরকম গুটি সেট হওয়া গাছ পেয়ে যান। ধন্যবাদ।